কবিতার নাম আলো পায় না দিশা, স্বরচিত। ভূমিকা। আলো যখন এসে পথ খুঁজে ফেরে, কিন্তু উদ্যানে পায় না তার ঠিকানা, তখন বুঝতে হয় ওই বাগানে লুকিয়ে আছে এক গভীর ব্যথা, এক চিরপ্রত্যাশিত প্রেম বা প্রহেলিকা। এই কবিতা সেই দিশেহারা আলোরই প্রতিচ্ছবি। কবিতা। অবশেষে আলো এসে পায় না দিশা, তোর উদ্যানে ঢুকে হারায় চোখের বিষে। পাতা কাঁপে ধীরে, জ্যোৎস্না পড়ে ঘিরে, গন্ধ ঘুমায় মাঠে, শূন্যতা ভাসে নীড়ে। ফুল ফুটে না আর, পাখি গায় না সুরে, তোর মনের বনে দেয় না আলো ফুরে। চাইলে দেখা পায়, হারায় পথ চেনা, তুই যে আয়না ঘর আলো জানে না। উপসংহার। আলো এসেও ফিরে যায়, কারণ কিছু অনুভূতি, কিছু মন, কিছু হৃদয়ের বাগান এতটাই ঘন জটিল যে সেখানকার আধারও আলোকে গ্রাস করে ফেলে। তবু আশা থাকে একদিন হয়তো সে আলো ঠিকই পথ খুঁজে নেবে।